আপনার সন্তানকে আপনি অমুক কলেজে পাঠিয়েছেন, আপনার মেয়েটাকে আপনি অমুক ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, অমুক ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আপনার মেয়েটা, আপনার ছেলেটা প্রত্যেক কলেজ ইউনিভার্সিটির প্রায় 90% যারা ইয়াং তরুণ স্টুডেন্ট আছে তারা আজকে মাদকের সাথে জড়িত। এর মধ্যে প্রায় 30% মেয়ে যারা আছে তারা মাদকের সাথে জড়িত। এই মাদকের সাথে এমনভাবে জড়িয়েছে, এরা এদের শিক্ষকদের সামনে মাদক দ্রব্য সেবন করে, শিক্ষকরা ছাত্রদের সামনে মাদক দ্রব্য সেবন করে। কেউ এটার অপকার সম্পর্কে জ্ঞান অর্জন করে নাই এবং কেউ এটাকে পাপ মনে করে না, কেউ এটাকে গুনাহ মনে করে না, কেউ এটাকে অন্যায় মনে করে না। আজকে আমাদের সমাজে এটাকে ভাতের মতো করে হালাল খাবার মনে করে আজকে আমাদের সমাজের মুরব্বীরা যেমন এই মাদকের সাথে জড়িত, ইয়াংরা মাদকের সাথে জড়িত, সবাই আজকে মাদক দ্রব্যের সাথে জড়িত, এমন ভাবে জড়িত গোটা এলাকার মানুষ এমন ভাবে মাদক দ্রব্য সেবন করে যে এরা এটাকে বৈধ মনে করে, এমন ভাবে মাদক দ্রব্য সেবন করে এরা এটাকে হালাল মনে করে, এরা এটাকে নেকির কাজ মনে করে, এরা এটাকে মনে করে মাদক দ্রব্য সেবন করলে তার সম্মান বেড়ে যায়। আজকে এজন্যই তো একজন মাদক দ্রব্য সেবনকারী ওর বাবার সামনে মাদক দ্রব্য খায় লজ্জা লাগে না, ওর মায়ের সামনে খায় লজ্জা লাগে না, ও মুরব্বীর সামনে খায় লজ্জা লাগে না, ও আলেম ওলামাদের সামনে খায় লজ্জা লাগে না। কেন? ও এটাকে পাপ মনে করে না, ও এটাকে গুনাহ মনে করে না, ও এটাকে অন্যায় মনে করে না। অথচ কিয়ামতের মাঠে যখন যাদেরকে জাহান্নামে নেওয়া হবে, দুনিয়াতে আজকে এই খাবারগুলা খেতে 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 আপনি কর্মক্লান্ত, পরিশ্রান্ত, আপনার ইবাদত বান্দেগীগুলো কবুল হচ্ছে না, আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। যখন কিয়ামতের মাঠে দাঁড়াবেন তখন আপনাকে পানি চাইবেন, আপনি পানি আপনাকে দেওয়া হবে, কিন্তু সেই পানি আপনার শরীর মোটা তাজা করবে না, সেই পানি আপনার পিপাসা নিবারণ করবে না, সেই পানি আপনার ক্ষুধা নিবারণ করবে না। বরং ওই পানি যখন আপনি সেবন করবেন তখন আপনার পিছনের রাস্তা দিয়ে পেটের মধ্যে থাকা নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে যাবে। যখন আপনি প্রচন্ড ক্ষুধায় খাবার চাইবেন আপনাকে খাবার দেওয়া হবে, কিন্তু সেই খাবারগুলো হবে জাক্কুম, যে খাবারগুলো হবে দরিয়া, যেটা আপনার শরীর মোটা তাজা করবে না, যেটা আপনার শরীরে পুষ্টি সমৃদ্ধ করবে না। আজকে মানুষরা দুনিয়াতে এমন কোনো কিছু খাবার খায় যেগুলো গরু ছাগলে খায় না। মাঠের পর মাঠ, কুষ্টিয়াতে যখন আমরা যাই, রংপুরে যখন আমরা যাই, তামাক গাছ লাগানো থাকে শত শত বিঘা মাঠে তামাক গাছ লাগানো আছে, যেগুলার বেড়া দেওয়া থাকে না। আমরা ভাইদেরকে জিজ্ঞাসা করলাম কেন বেড়া দেওয়া নাই? তারা বলে এগুলা গরু ছাগলে খায় না। এই গরু ছাগলে যেটা খায় না সেটা মসজিদের ইমাম সাহেব খায়। এই গরু ছাগলে যে হারাম জিনিস খায় না এটা আপনার এলাকার মুরব্বীরা খায়। এই গরু ছাগলে যে জিনিসটা খায় না এটা আজকে ইয়াং যুবক যারা আছে তারা এই মাদকের নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে।